محمد صلى الله عليه وسلم وآله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وأولياء ملته وعلماء أهل سنته والناس أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا سبلا، ولا تتبعوا سبلا فتفرق بكم عن سبيله، ذلكم وصاكم به لعلكم تتقون. وفي شأن حبيبه ومحبوبه ومطلوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. উপস্থিত অধ্যকার আয়োজিত এই রাজাপুর আশেক রাসূল হযরত মাওলানা মিজানুর রহমান রিজভী সাহেবের বাড়ির প্রাঙ্গণে এই বর্তমান জামানার একমাত্র মুজাদ্দিদ মহিউসুন্নাহ মুশকিল কুশা হাদি দ্বীন মিল্লাত মুনাজির আহলে সুন্নাহ হুজ্জাতুল ইসলাম হযরতুল আল্লামা শের গাজী আকবর আলী রিজভী সুন্নি আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর কেবলা কাবার স্মরণে এই 17তম এই ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি আশেক রাসূল আশেক রিজভী জনাব গাজীউর রহমান রিজভী সাহেব, আজকের এই আজিমুশান বরকতপূর্ণ এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি নায়েবে মুজাদ্দিদ নায়েবে রেজভী, খলিফায়ে রেজভী, আতায়ে রেজভী, পীর কামেল শাহ সুফি হযরতুল আল্লামা গাজী আবুল হোসেন রেজভী সুন্নি আল কাদরি মাদ্দা জিল্লাহুল আলী হুজুর কেবলা কাবা পীর সাহেব কেবলা রেজভিয়া হুসাইনিয়া দরবার শরীফ, মাসরা ফকির বাজার, বুড়িচং, কুমিল্লা। উপস্থিত ওলামায়ে আহলে সুন্নাহ, খুসুসান আশিক রাসূল হযরত মাওলানা মুফতি আবু কাউসার রেজভী সুন্নি আল কাদরি মাদ্দা জিল্লাহুল আলী হুজুর কেবলা। আরও উপস্থিত রয়েছেন আশিক রাসূল হযরত মাওলানা হাফেজ নাজমুল হাসান রেজভী সুন্নি আল কাদরি। উপস্থিত আশিক রাসূল, আশিক ওলি, সর্বস্তরে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান জাতে পাকের দরবারে বেশুমার শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই সুন্দর পরিবেশে বেহেশতের বাগানে আল্লাহর ওলির আগমনে এই জামানার মুজাদ্দিদের স্মরণের এই মাহফিলে আমরা যে আসতে পেরেছি, আল্লাহ পাক যে আমাদেরকে আসার মতো সুযোগ করে দিয়েছেন, তৌফিক এনায়েত করেছেন, সেই সুবাদে মহান জাতে পাক আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা উচ্চ কণ্ঠে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আমার পরপরেই আমি বেশিক্ষণ আলোচনা রাখব না। আমরা জিনার আলোচনা শ্রবণের জন্য অপেক্ষমান আমাদের কাঙ্ক্ষিত, প্রত্যাশিত, আকাঙ্ক্ষিত হুজুর কেবলা তিনি সদয় তাশরিফ এনেছেন। কিছুক্ষণ পরেই হুজুর কেবলা মঞ্চে তাশরিফ নিয়ে আসবেন, তাশরিফ রাখবেন। হুজুর কেবলার আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি সামান্য কিছু কথা রাখব। সেই লক্ষ্যে সকলের প্রতি অনুরোধ থাকবে গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করার। আল্লাহ পাক যেন আমাদেরকে আজকের এই মাহফিল থেকে আমরা যেন এই মাহফিলের রহমত বরকত আমরা যেন নিয়ে যেতে পারি, আসল তাবারুক যেন আমরা নিয়ে যেতে পারি, আল্লাহর ওলির নেক সুহবত যেন আমাদের নসিব হয়। আল্লাহ যেন কবুল করে, সকলে পড়ি আমিন। এবং যারা এসেছেন বিক্ষিপ্তভাবে না থেকে এই রহমত থেকে আমরা যেন বঞ্চিত না হই। আমরা বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করা এটা মাহফিলের আদব হয় না। তাই আমরা যাবতীয় ব্যস্ততা যেন আমরা কাটিয়ে অচিরেই প্যান্ডেলের ভিতরে যেন আসতে পারি, সেই দিকে সকলের আমি দৃষ্টি আকর্ষণ করছি। পেয়ারে হাজিরিন, মাহফিলে আমরা কিছু নেওয়ার জন্যই এসেছি। ওয়াজ, ওয়াজ শব্দটি আমরা বেশি বেশি শুনে থাকি। ওয়াজ শব্দের অর্থই হচ্ছে ভালো কথা, সঠিক মত পথের কথা, উপদেশ। তাহলে আমরা তো এসেছি ওয়াজে, ওয়াজ শোনার জন্য। তার মানে আমরা ভালো কথা শুনব, হেদায়েতি কথা শুনব, এই উদ্দেশ্যে শুনব। আমরা আমাদের অবস্থানটুকু পরিষ্কার করব।
কোন অবস্থান, আমরা কে কোন অবস্থানে আছি, অর্থাৎ আমরা কি ন্যায়ের পথে আছি, সঠিকের ভিতরে আছি, না ভুলের মধ্যে আছি, সেই অবস্থাটুকু আমার নির্ণয় হবে। তাই তো আমরা ওয়াজ মাহফিলে আসি। ওয়াজ মাহফিলের মাধ্যমে কোরআন হাদিসের সারগর্ভ, বেদ তথ্য, আল্লাহ, আল্লাহ রাসূলের শান আজমত, সঠিক মত পথ ওয়াইজিনে কেরাম আমাদেরকে দেখান। সেই জন্যই আমরা সঠিক শিক্ষা, সঠিক দীক্ষা নেওয়ার জন্য আমরা মাহফিলে হাজির হয়েছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের কোরআনে কারীম নাজিল করেছেন উদ্দেশ্য হচ্ছে কোরআনে কারীমের জায়গায় জায়গায় স্পষ্ট করেই রয়েছে, হুদাল্লিন নাস, হুদাল্লিল মুত্তাকিন। সঠিক সন্ধান এই কোরআনে কারীমের মধ্যে রয়েছে। আমাদেরকে এই সঠিক মত পথ নেওয়ার জন্য এই 30 পারা কোরআন শরীফ, 6666 আয়াতে কারিমা, মতান্তর 114টি সূরা, এই সকল আয়াতে কারিমার মুহকাম, মুতাশাবিহাত, শরীয়তের 500 আয়াত, তরিকতের 1900 আয়াত, হাকিকতের 2100 আয়াত, মারেফতের 2166, এইভাবে 6666 আয়াতে কারিমা আমাদেরকে সঠিক সন্ধান, অর্থাৎ আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জনের সেই দিককেই, সেই মত পথেই এই কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। কোরআন নাজিল হয়েছে নবীজির উপর, নবীজির হেদায়েতের জন্য না। কোরআন নাজিল হয়েছে নবীজির প্রতি, নবীজির উপর। উদ্দেশ্য নবীজি নয়, উদ্দেশ্য হচ্ছে আমরা নবীর উম্মত। নবীজি কোরআনের মাধ্যমে হেদায়েত গ্রহণ করবেন এমনটি নয়, কোরআনের মাধ্যমে নবীজি আমাদেরকে হেদায়েতের মত পথ দেখাইছেন, হেদায়েতের মত পথ দান করেছেন। এই কোরআনে কারিমের জীবন্ত ব্যাখ্যা, বাস্তব কোরআন, হাদিস শরীফ তথা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জবানে পাকের বাণী, নবীজির কর্ম, নবীজির মৌন সম্মতি, সাহাবায়ে কেরামের কওল ফেল তাকরির, তাবিগণের কওল ফেল তাকরির, এগুলো হচ্ছে কোরআনে কারিমের বাস্তব ব্যাখ্যা, বাস্তবতা। সেজন্য কোরআনে কারিমকে বলা হয় ওহিয়ে মাতলু, আর হাদিসে পাককে বলা হয় ওহিয়ে গায়রে মাতলু। উভয়টাই ওহি আল্লাহ পাকের পক্ষ থেকে। সে কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে দলিল দিয়েছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। যে আল্লাহ পাক বলেন, আমার হাবিব, আমার দোস্ত নিজ থেকে কোনো কথা বলেন না, যতক্ষণ না আমি আদেশ করি, ওহী করি। অর্থাৎ ওহী মাধ্যমে আমি রবের আদেশপ্রাপ্ত হয়েই আমার হাবিব কথা বলে। এই জন্য নবীজির বাণী, নবীজির কথা, এগুলো হচ্ছে কি? হাদিস শরীফ। এই হাদিস শরীফ মানে ওহিয়ে গায়রে মাতলু, এটা আল্লাহ পাকের প্রত্যাদেশ। এক্ষেত্রে কোরআন শরীফ এবং হাদিস শরীফের মধ্যে এই ব্যবধান, হাকিকত খুঁজলে উভয় আল্লাহর বাণী। কারণ নবীজি কোনো কথাই তো নিজের পক্ষ থেকে বলেন নাই, যতক্ষণ না আল্লাহ পাক হুকুম না করেছেন। এই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের এই মত যে শুধু কোরআন মানলেই সে মুক্তি পাবে না, হাদিস শরীফও কি মানতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল নীতির মধ্যে কোরআন সুন্নাহ এই মূল নীতির মধ্যে রয়েছে। যারা আকীদা আহলে সুন্নাত, এজন্য বর্তমানে আহলে কোরআন রয়েছে, তারা হাদিস শরীফ মানে না। আবার আহলে হাদিস রয়েছে, তারা আবার সকল হাদিস মানে না। এই জন্য আহলে হাদিস, আহলে কোরআন শব্দ চয়ন, সাইনবোর্ডটা খুব চমৎকার দেখা যায় যে আহলে কোরআন, কোরআনের ধারক, কোরআনওয়ালা। এটা কি খারাপ কথা? কথাটা কি খারাপ? বলি না, কথাটা কি খারাপ? কথা তো খুব, আরে বাবা, কোরআনের উপরে কিছু আছে নাকি? কোরআনওয়ালা বলে তো কথাটা। আহলে হাদিস, হাদিসের আহাল, হাদিসের ধারক, কথা তো খারাপ না। এই জন্য আমরা আহলে হাদিস না, আহলে কোরআন না, আমরা হচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাত। বলি সুবহানাল্লাহ। এই সুন্নাতের মধ্যে কোরআন শরীফ রয়েছে, হাদিস শরীফ রয়েছে, ইজমা আছে, কিয়াসও আছে। ইসলামী শরীয়তের আদিল্লা বলা হয়, আদিল্লা আরবা, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই চারোটাকে মানা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
কোন একটিকে বাদ দিয়ে আহলে সুন্নাত সুন্নি হওয়া যায় না। বর্তমানে আহলে কোরআনের খুব, আহলে হাদিস, সালাফি, লা মাযহাবি, আরেক দল আছে মাযহাব মানে না। এই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত চারটা মাযহাব মানি। কয়টা মাযহাব? চারোটা মাযহাবে আহলে হক, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। কেউ হানাফি ইমাম আজমকে মানে, হানাফি মাযহাব। যেমন আমরা বিশেষ করে বাংলাদেশে আমরা হানাফি মাযহাবের অন্তর্ভুক্ত বেশি, এবং বিশ্বের মাঝেও বেশিরভাগই হচ্ছে কি হানাফি মাযহাবের অনুসারী। চাইরো মাযহাবে হক। পেয়ারে হাজিরিন, আমি যে কথার দিকে